আপনি যখন ইনস্টাগ্রাম অ্যাপ থেকে বারবার একটি অ্যাকাউন্ট তৈরি করতে যাচ্ছেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তখন বারবার একই কথা বলছে যে page is not available at this moment, অর্থাৎ এই মুহূর্তে আপনি কিন্তু এই পেজটাকে ওপেন করতে পারছেন বা কোনো অ্যাকাউন্টই কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারবেন না। যতবারই আপনি চেষ্টা করেন না কেন একই কথাই তারা বারবার বলে দিচ্ছে। কিন্তু এটা সমাধান কি বা একটা সঠিক নিয়মে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এই জন্য যেটা বলবো, প্লে স্টোরে এসে ইনস্টাগ্রাম লাইট এটাকে ইনস্টল করে নেবেন, অর্থাৎ 2.7 এমবির একটা অ্যাপ, ছোটো এমবির একটা অ্যাপ, এটাকে ইনস্টল করে নেবেন। যখন ইনস্টল হয়ে যাবে সরাসরি এটাকে ওপেন করে দেবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন sign up with email or phone number, ঠিক আছে। সো এখানে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন তখন এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু তিনটা জিনিসের কথা বলবে, একটা ফোন নাম্বার, একটা ইমেল আইডি আর একটা হচ্ছে ইমেল। তো এভাবে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। এখানে আসার পর শুরুতে আপনাকে একটা সচল ফোন নাম্বার দিতে হবে, যেটার মাধ্যমে আসলে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে একটা নাম আর একটা পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করতে হবে, সেখানে কিছু লেটার থাকবে এবং লেটার বলতে এবিসি থাকবে আর কিছু সিম্বল দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নেক্সট অপশানে দিয়ে দিবেন। সো এগুলো সব ফিল আপ করার পর আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার জন্ম তারিখটাকে সেট করে নিতে হবে। সো আমার জন্ম তারিখটাকে সেট করে নেওয়ার পর আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন Sohag paul 8, এটা হচ্ছে আমার ইউজার নাম। আপনি চাইলে এখানে চেঞ্জ ইউজার নাম নেক্সটের নিচে এখান থেকে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এটা করছি না, তো নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ইউজার নামটা কেন দরকার, কারণ এটা লগ ইন করার সময় প্রয়োজন হবে, অথবা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। তারপর অ্যাড ফটো এখানে ক্লিক করে একটা প্রোফাইল দিয়ে দিবেন। তারপর এখানে স্কিপ চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু আমি প্রোফাইল দেবো এর জন্য অ্যাড প্রোফাইল এখানে বা অ্যাড ফটো এখানে একটা ক্লিক করে দিলাম। যখন আমি এখানে ক্লিক করে দেবো, দেওয়ার সাথে সাথে আমাকে একটা চুজ ফ্রম গ্যালারি, অর্থাৎ এখানে গ্যালারি নিয়ে যাওয়ার মতো একটা অপশান আসবে। দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারিতে এখানে একটি ক্লিক করে দেওয়ার পর সরাসরি গ্যালারি থেকে একটা ছবিটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে উপরে যে সেভ বাটন আছে, সেভ বাটনে একটা ক্লিক করে দিলাম। এতে কি হলো, আমার গ্যালারি থেকে একটা ছবি আসলে এখানে প্রোফাইল হিসাবে হয়ে গেল। তো এরপর যে কাজটা করতে হবে, প্রোফাইল হয়ে যাওয়ার পর জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এখানে যখন আপনি ক্লিক করে দেবেন, দেওয়ার সাথে সাথে অলমোস্ট না, এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করে দেবেন। কেন স্কিপ বাটনে ক্লিক করে দেবেন? কারণ ফেসবুকে যারা আপনার বন্ধুরা ইনস্টাগ্রাম চালায় তাদের কিন্তু আপনি চাইলে ফলো করতে পারেন। তো আমি এটাকে স্কিপ করে দিলাম, আপনি চাইলে এটাকে ফলো করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এরপর কী করবেন, গুগল প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম যে অ্যাপস আছে 69 এমবি, তো এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপটা ইনস্টল করা হওয়ার পর এখানে আমাদেরকে লগ ইন করতে হবে, তাই না? এই জন্য কী করবো, ইনস্টাগ্রাম অ্যাপটাকে আমরা এখানে সরাসরি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমি বললাম শুরুতে একটা ইউজার আইডি অথবা ফোন নাম্বার অথবা ইমেল আইডি, তিনটার মাধ্যমে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো আমি এখান থেকে ইউজার আইডির মাধ্যমে করতে চাচ্ছি, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, তারপর আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবো, অর্থাৎ লগ ইন অপশানে ক্লিক করে দেবো। তো আপনার ইচ্ছা, আপনি যদি মনে করেন ফোন নাম্বার দিয়ে করবো লগ ইন, তাও করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে পাসওয়ার্ডটা সঠিক দিবেন। দেওয়ার পর এখানে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে ক্লিক করে দিলে এটা সরাসরি ডিরেক্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে নিয়ে চলে যাবে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনি যে কোনো মুহূর্তে কিন্তু ইজিলি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সঠিক নিয়মে তৈরি করতে পারবেন। এবং অনেকে আছেন যাদের হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এসে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারেন না। তো আপনারা চাইলে এই প্রসেসটুকু ফলো করে একটা সঠিক নিয়মে 2024 সালে এসে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী একটা ভিডিওতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে অথবা লাইক দিয়েই পাশে থাকবেন। ধন্যবাদ।